নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি মেদিনীপুরের বিখ্যাত মাছের টকের রেসিপি নিয়ে। খুব সাদামাটা একটি রান্না, কম মশলায় তৈরি হয়ে যায়। গরমের দুপুরে ভাতের সঙ্গে খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি 4 পিস রুই মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখন পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এক ফোঁটা করে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, এতে করে মাছে লবণ হলুদ মেখে নিতে সুবিধে হয়। ভালো করে ঘষে ঘষে মাছে লবণ হলুদ মেখে মাছটাকে মোটামুটি 7-8 মিনিটের জন্য রেখে দিচ্ছি ম্যারিনেট হতে। 7-8 মিনিট পর ফ্লেম অন করে কড়াই গরম করে এখানে নিয়ে নিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নিয়ে তারপর লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছের টকের জন্য মাছকে কিন্তু খুব বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই, আবার খুব হালকা করেও ভাজা যাবে না। দেখতেই পাচ্ছেন খুব হালকা একটা লালচে রং ধরে গেছে। এভাবেই দুদিকে হালকা হালকা লালচে রং ধরিয়ে মাছ ভেজে নামিয়ে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটি শুকনো লাল লঙ্কা আর দিচ্ছি হাফ চামচ মতো রাই সর্ষে। এরপর এখানে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা কাঁচা আম। এখানে আমি মাঝারি সাইজের একটি আম কেটে দিয়েছি। আপনারা কতটা টক খেতে পারবেন বা কতটা পছন্দ করবেন বা আম কতটা টক সেই হিসেবে আমটা দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আমটাকে একটুখানি নাড়াচাড়া করব, যাতে করে আম একটু কষানো হয়ে যায় আর আম একটু নরম হয়ে যায়। এই সময় কিন্তু আমি ফ্লেমটাকে একটু লোতে দিয়ে ঢাকা দিয়ে 2-3 মিনিট মতো রেখে দেব। 2-3 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি, এতে করে আম বেশ কিছুটা নরম হয়ে গেছে আর দেখুন আমটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এখানে যোগ করে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো জল। জলটা দেওয়ার পর ফ্লেম বাড়িয়ে দিয়েছিলাম। ঝোল ফুটতে শুরু করলে বা টক ফুটতে শুরু করলে এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে সাদা সর্ষে বেটে রেখেছিলাম, খুব বেশি পরিমাণ দেয়া যাবে না। ছোটো চামচের 1 চামচ সর্ষে বাটা এখানে আমি দিয়েছি। এইটুকু সর্ষে বাটাই এখানে যথেষ্ট। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি, টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। আর তারপর এই ফুটন্ত টকের মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
দেওয়ার পর টকটাকে ফুটতে দেব একটু সময় নিয়ে, যাতে করে টকের সুন্দর ফ্লেভার মাছের সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। দেখতেই পাচ্ছেন রান্নাটি কতটা সাদামাটা, একেবারেই বেশি মশলা লাগে না, কিন্তু খেতে অসম্ভব ভালো লাগে। দেখুন মাছ কিছুটা সময় আমি ফুটিয়ে নিয়েছি, তাতে করে টক বেশ ঘন হয়ে গেছে। এখন কিন্তু আর কিছু করার নেই, জাস্ট ফ্লেমটা আমি অফ করে এর মধ্যে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আমাদের মাছের টক একদম রেডি। গরম ভাতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। Thanks for watching.